আমি অনেক ভালো আছি, আমি খুশি আছি। তাই তোমরা কেমন আছো বলো? আমিও এইভাবেই হ্যাপি আছি। তোমরা অনেক কতটা খুশি আছো তো আমি জানি না। তো একটা কথাই বলতে চাই, জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর সোনা মায়ের উদ্দেশ্যে আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর তোমাদেরকে জানাই মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যে হারে আমাকে সাপোর্ট করেছো, যে হারে পরিমাণে ভালোবাসা দিয়েছো, আর এই ভালোবাসা তোমাদেরকে ভুলে যাবার মতন নয়। আর তোমরা যদি না আমার পাশে আজকে দাঁড়াতে, আজকে পাশে থাকতে, তা যত দিন যাচ্ছে তত দিন ঘনিয়ে আসছে, তত আমার কিন্তু খুশির খবর আসতে আস্তে আস্তে। তা তোমার যত একটা কথাই বলবে, অনেক লোক অনেক কথা বলবে। মা ফোন করেছে, ওয়েট করবেন। তা যাই হোক, কথা বললাম শান্তিতে আমাকে আমি জানি না কি সমস্যা হলো। একটা কথাই বলবো, জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয়। আর যারা যারা এখন কৃষ্ণকালী মায়ের লাইফে নতুন আছো, তাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাকে এত সাপোর্ট করছে, তাদের ভালোবাসার জন্যই আমি এত তা যত দিন এগিয়ে আসছে তত খুশি হয়ে এগিয়ে যাচ্ছি, তত মানুষের তত জ্বলছে। তা অবশ্যই এরকমভাবে জ্বলতে থাকুক। আর একটাই কথা বলবো, তোমাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যে আমাকে এত এত পরিমাণে সাপোর্ট করছো আর এত পরিমাণে ভালোবাসা দিয়েছে, তোমাদের ভালোবাসাতেই আমার স্বপ্ন লক্ষ্য পূরণ করতে চলেছি। তা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখবেন। আর তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এত সাপোর্ট করছো, তোমাদের সাপোর্টের কারণে আমি এগিয়ে যাচ্ছি। আগামী দিন আমি আরও এগিয়ে যেতে চাই। আর একটা কথাই বলবো, যারা যারা এখনও লাইভে জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও। আর মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আমি আর কি বলবো, তোমরা যে যেখান থেকে, আমার ফোনটা কি হয়েছে, ভেঙে গেছে নাকি ফেটে গেছে ফোনটা? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসাতে। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখো। আর একটা কথাই বলবো, যেদিন থেকে আমি কিন্তু ইউটিউবে ভিডিও পোস্ট করছি সেদিন থেকে মানুষের জলে, তার কারণ আমার যত দিন যাচ্ছে আমার লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাচ্ছি। তার কারণ কে কী বললো, একটা কথাই বলবো যে আমি যত দিন যাচ্ছে আমার লক্ষ্য পূরণের দিকে এগিয়ে চলেছি, দিনের পর দিন লক্ষ্য পূরণের দিকে এগিয়ে চলছি। তাই এইভাবেই এগিয়ে যেতে চাই, তোমরা সাপোর্ট করো তাহলেই হবে। আর একটা কথা বলবো যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর যারা যারা এখনও চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যেসব মানুষরা আমাকে দেখে জ্বলছে তাদের উদ্দেশ্যে শুধু একটাই কথাই বলতে চাই যে খুব অপেক্ষা, মানে আর বেশি দেরি নেই। আর একটা কথাই বলবো, সময়ের সাথে সময়ের সাথে সাথে সব কিছুই বদলাতে হয়, তাই এইভাবেই আমি যেন বদলাতে পারি। অবশ্যই যারা দেখে আমাকে অবহেলা করছো, একদিন না একদিন সেই মানুষগুলোই যেন বলে যে ভাই তুই কী করে ইউটিউবে ভিডিও বানিয়ে এত দূর এগিয়ে গেলি। তা একটা কথা বলবো, যেন সেই দিনটা আমার দিন হয়ে এগিয়ে আসছে। তা খুব তাড়াতাড়ি আমার 50,000 হতে আর বেশি দেরি নাই কো। তা তোমরা যারা যারা এখনও 50,000টা কমপ্লিট করোনি, তারা তারা অবশ্যই 50,000 সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। আর একটা কথা বলবো, 50,000 হতে আর বেশি দেরি লাগবে না, তোমরা বেশি খুব তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করো, এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আর একটা কথাই বলবো, কৃষ্ণকালী মার সুখ দুঃখ ভালোবাসাতে আমি অনেক ভালোবাসি। তোমরা কেমন আছো আশা করি সেটা কমেন্টে বলো, হ্যাঁ কমেন্টে বলো তাহলেই হবে। আর একটা কথা বলবো যে গাইস, আর একটা কথা বলবো যে যে যতই বলুক আমার লক্ষ্য পূরণ একটাই, তো বেশি দেরি নাই, তোমরা 50,000টা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। আর একটা কথা বলবো যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো, ভিডিওটা পাচ্ছি না লাইভ দেখছি, কথা বলবো তাড়াতাড়ি চলে আসে, তাড়াতাড়ি কথা বলবো তাড়াতাড়ি চলে আসে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কুইক সার্ভিস। অসংখ্য ধন্যবাদ। আর যারা কি করে হবে অবশ্যই মন দিয়ে দেখো, নেটওয়ার্ক ভিডিও বানাতে পারছি না, তার কারণ বলবে যে আমি লাইভ থেকে চলে যাচ্ছি কেন বারবার, নেটওয়ার্ক প্রবলেম ডিস্টার্ব হচ্ছে, তার জন্য আমি লাইভ থেকে বারবার ডিস্টার্ব কেটে যাচ্ছে, লাইভটা বন্ধ হয়ে যাচ্ছে লাইভটা, তার জন্য আমি লাইভে ভালো করে কথা বলতে পারছি না। আর তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই ভিডিওটা দেখো। আর একটা কথা বলবো, যে যেখান থেকে ভাইকে দেখছো অবশ্যই সাপোর্ট করতে পারো। একটা কথা বলতে চাই, প্রচুর না কেউ খারাপ মাইন্ডে নেবে না, ঠিক আছে? আমি একটা কথা বলতে চাই, রাকেশ ভয়েস খেপিমার কত ভাই সাব গাইস, চ্যানেলটাকে সাপোর্ট করো তোমরা, এই যে চ্যানেলটা লাইভ আমাকে কমেন্ট করছে তোমরা সাপোর্ট করো। এই ভাই খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, তা ভাইকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? ভাইয়ের নাম হচ্ছে রাকেশ ভয়েস ইউটিউব চ্যানেল, তা খেপিমার ভক্ত লিখেছে। তা যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো, কমেন্ট করো, লাইক করো, সাপোর্ট করো, আর সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলো না। আর একটা কথা বলবো, নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমার বারবার লাইভটা বন্ধ হয়ে যাচ্ছে। আর একটা কথা বলতে চাই, তোমরা এত সুন্দর আমাকে ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসার জন্য আমি এগিয়ে গেছি। আগামী দিন আমার এগিয়ে যেতে চাই আরও খুব তাড়াতাড়ি, আমার লক্ষ্য পূরণ করার একটাই লক্ষ্য। তা তবে জানি না কতদূর তোমাদের ভালোবাসাতে পৌঁছাতে পারবো, তা জানি না কত দেরি লাগবে আমার 50,000 কমপ্লিট হতে। তাড়াতাড়ি সাপোর্ট করো।
আর একটা কথাই বলবো, বেশি দেরি লাগবে না 50,000 সাবস্ক্রাইব করতে, কমপ্লিট করতে। তোমরা যদি মনে করো 50,000 সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও, তা তোমাদের জন্য একটা খুশির খবর আছে। তা তোমরা যদি খুশির খবরটা জানতে চাও, তাড়াতাড়ি 50,000টা কমপ্লিট করে দাও, আমার 50,000 ফ্যামিলিটা কমপ্লিট করে দাও। আর একটা কথা বলবো যে এত ভালোবাসা দিয়েছো, এইভাবেই ভালোবাসা দিতে থাকো। আর তোমাদের ভালোবাসার জন্যে আমি এতদূর, তোমাদের ভালোবাসার জোরেই আমি এতদূর আসতে পেরেছি। আর একটাই কথা বলবো, আগামী দিন আমি যতই সামনে বাধা আর বিঘ্ন আসুক, সেই বাধা পার করে আমি যেতে চাই, 50,000 কমপ্লিট করতে চাই। আর একটাই কথা বলবো, যে যেখান থেকে মানে ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক করো, সাপোর্ট করো। আর একটাই কথা বলবো যে যেখান থেকে ভিডিও দেখো, তো অবশ্যই লাইফে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। জানি না ভিডিওটা কার কাছে পৌঁছেছে, তো অবশ্যই যারা যারা কৃষ্ণকালী মার ভক্ত আছে, তারা তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যায়। আর একটা কথাই বলবো, কৃষ্ণকালী মার ভক্তদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও কৃষ্ণকালী মাকে সাপোর্ট করেননি, তার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করেনি, তারা অবশ্যই চ্যানেলকে ফলো করবে। আর একটা কথাই বলবো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুকটা ফলো করবে। ফেসবুকের নাম হচ্ছে দুষ্টু ছেলে মিথ্যা হাসি, তো অবশ্যই ফলো করবে। তো অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবে। তো আমি ফেসবুকও কৃষ্ণকালী মার ভিডিও আপলোড প্রতিদিনকার মতন দিতে থাকি। তোমরা আমাকে ফেসবুক থেকে দেখলে ফেসবুকে আমার ফলো করে নেবে, ফেসবুক থেকে অনেক কিছু শিখতে পারবে কৃষ্ণকালী মার। যে যে কৃষ্ণকালী মাকে শেয়ার দিয়েছে তার 1 ঘন্টার মধ্যে খুশির খবর মিলবে। কে বিশ্বাস করলো না করলো, কিন্তু আমি এটা বিশ্বাস করি, ঠিক আছে। আর একটা কথা বলতে চাই, তোমাদের ভালোবাসার জন্যে আমি কিন্তু এত দূর আসতে পেরেছি। কে কি বললো না বললো কারো কথায় কান দেবেন না, ঠিক আছে। নিজের লক্ষ্য পূরণ করার জন্য নিজের কাজ চালু করবে, ঠিক আছে। একদিন সফলতার পরিচয় একদিন তুমি পাবে। কে কি বললো না বললো সেটা তোমার মন, তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কারো আশা ভরসায় থাকবে না, ঠিক আছে। আর একটা কথা বলি যে তুমি যদি কাউকে যে তুমি আজকে তাকে খারাপ করছো, কিন্তু তোমার এই জিনিসটা খারাপ হবে একদিন। কখনো কাউকে খারাপ চাইবে না, ঠিক আছে। সব সময় একটা কথা বলবে যে সবসময় ভালো যাওয়ার চেষ্টা করবে, যে সে ব্যক্তি যেন তুমি তার পাশে দাঁড়িয়ে তাকে সবসময় চাইবে যেন সাপোর্ট করো, সে যেন এগিয়ে যায়। এইটা হচ্ছে সবাইকার কাছে হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর একটা কথা বলবো, তুমি আজকে খারাপ করছো, তোমারও কিন্তু এই খারাপটা হবে, ঠিক আছে। হয়তো তোমার খারাপ লাগছে, ঠিক আছে, কিন্তু একটা কথা বলতে চাই যে তুমি যদি ভালো কারোর না চাইতে পারবে, তার পাশে এসে দাঁড়াবে না, তার পাশে এসে কুযুক্তি দেবে না, ঠিক আছে। কুযুক্তি দিয়ে তোমার হচ্ছে, তুমি আজ কুযুক্তি দিচ্ছ, তুমি কিন্তু নিজের জালে নিজেই জড়িয়ে মরবে। কথাটা আমি কথাটা বলছি না, এটা বাস্তব কথা, ঠিক আছে। কাউকে কারো খারাপ চাইবে না। একটা কথা জানবে যে সবসময় মানুষকে ভালো করার চেষ্টা করবে জীবনে। এই জীবনে কিছু পারো আর না পারো, তাকে একটা কথাই বলবে যে ভাই তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি। ছোট থেকেই কিন্তু বড় হওয়া যায়। যে সবসময় মানুষের বলুক, কারো কথা কান দেবেন না, ঠিক আছে। অনেক কিছু বলবে, সেই সব কথা তোমার কান দেওয়ার দরকার নাই, তুমি পূরণ করে যাও, ঠিক আছে। ভিডিও তুমি কন্টিনিউ পোস্ট করে থাকো, ঠিক আছে। ভিডিও পোস্ট করতে থাকো, ঠিক আছে। ভিডিও পোস্ট করতে থাকো, ইউটিউব ফ্যামিলির দায়ী, ইউটিউব সাবস্ক্রাইব করার দায়িত্ব।
এই সাবস্ক্রাইবার দেখে সাবস্ক্রাইবারদের সাপোর্ট করার দরকার, ওরা সাপোর্ট করে দেবে, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি জাস্ট ভিডিও আপলোড দিতে থাকো, তোমার লক্ষ্য দেখবে একদিন একদিন ঠিক পূরণ হচ্ছে। আর তোমার লক্ষ্য যখন পূরণ হবে তোমাকে কেউ আটকে রাখতে পারবে না। আজ হয় না তো কী হয়েছে, 2 বছর 5 বছর ঠিক হবে, একদিন না একদিন তোমার সফলতা যখন হবে না, সেই মানুষগুলি এসে তোমাকে বলবে যে ভাই তুই এত দূর কী করে পৌঁছেছিস। একটা কথা বলবো, যোগ্যতা কখনো মানুষের মানে ব্যবহার দিয়ে হয় না, যোগ্যতা হচ্ছে মানুষের ব্যবহারের কাছে সব কিছু। তোমার ব্যবহার যদি সব ঠিক হয় তাহলে তোমাকে কেউ আটকে রাখতে পারবে না, তাতে যেই ব্যক্তি হোক, ঠিক আছে। একদিন একদিন তোমার সফলতা আর কিন্তু তোমাকে নিজে তুমি বিচার করবে মানুষে, তোমাকে কিছু বলতে হবে না যে তুমি আমি এটা সেটা, নিজেকে কাউকে কখনো গর্ব করার দরকার নেই, ঠিক আছে। একদিন হলেই মানুষ সময় হলেই সব কিছু জানতে পারবে, শুধু সময়ের অপেক্ষা। সময় মানুষ যদি তুমি যদি ধৈর্য ধরতে পারো তো তুমি তবেই এগিয়ে যেতে পারবে। তার যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। তো একটা কথাই বলবো যে যারা কৃষ্ণ কালী মাকে ভালোবাসো তাদেরকে জানাই মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর কৃষ্ণ কালীমার তরফ থেকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর একটা কথাই বলবো যে আমার চ্যানেলে কিছুদিন ধরে সমস্যা চলছিল, তা সেই সমস্যাটা ঠিক করার জন্যই হয়তো অসুবিধা হচ্ছিলো তোমাদের কাছে আমি লাইভে আসছিলাম। আর একটা কথা বলে দিই যে আমার কিছুদিন ধরে সমস্যা ভালোই, ইউটিউব চ্যানেলে ভালোই সমস্যা হয়ে উঠেছিল। তা জানি না এখনও পর্যন্ত সমস্যা আগামী দিনে আর কতদূর আর এই সমস্যাটা থাকবে আমি বলতে পারছি না, কিন্তু সমস্যাটা আস্তে আস্তে ঠিক হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক হতে চলেছে। তা একটা কথাই বলবো যে সমস্যাটা দিনের পর দিন কিন্তু আর কিন্তু সমস্যা ইউটিউব চ্যানেলে নেই। তা একটা কথাই বলবো, তোমাদের ভালোবাসার জন্য আমার এই সমস্যা ধীরে ধীরে ঠিক হতে চলেছে। তো তোমরাই পারবে একমাত্র আমার সমস্যা থেকে উদ্ধার করতে, তোমরাই পারবে একমাত্র আমাকে ভালোবাসা দিতে, তোমরাই পারবে একমাত্র সাপোর্ট করতে, সব কিছু তোমরাই পারবে একমাত্র এই ভাইকে ভালোবাসা দিতে। কে বলেছে ভাইকে ভালোবাসা দেওয়া যায় না? নিজে চেষ্টা করলে সব হয়, ঠিক আছে। কখনো কারুর চেষ্টার কাউকে কখনো খারাপ চাইবে না, ঠিক আছে। মানুষের মনটাই হচ্ছে সবথেকে বড়। মানুষ পারে না এমন কোনো কাজ নয়, ঠিক আছে। কোনো কাজই অসম্ভব ব্যাপার নয়, ঠিক আছে। সব কিছু কাজই হচ্ছে সম্ভব। কখনো কাউকে বলবে না যে ভাই আমাকে একটু সাপোর্ট কর, কখনো কাউকে বলবে না যে ভাই আমাকে নিয়ে একটু ভিডিও বানাও, আমার চ্যানেলটা গ্রো হচ্ছে না, কাউকে কিচ্ছু বলার দরকার নেই। তোমার নিজের লক্ষ্য নিজে চালিয়ে যাও, একদিন না একদিন তোমার ভাগ্য পরিবর্তন হতেই হবে, ঠিক আছে। 100% গ্যারেন্টি। আমি নিজে তোমরা যদি এরকম মানে অবশ্যই একটা কথা বলবো, কাউকে বলে দেন যে তোর জীবনে ওরা বানানোই যাচ্ছে না, একটু শান্তি করে ভিডিও বানাবো বলছি তাও একটু কিন্তু ওরা বানানোই যাচ্ছে না, একটু শান্তি করে ভিডিও বানাবো বলছি তাও একটু কিন্তু।
তো সমস্যা, নেটওয়ার্কের প্রবলেম, কি বলবো। গাইস, তোমরা যে যেখানে ভিডিও দেখছো অবশ্যই সাপোর্ট করো। আর একটা কথাই বলবো যে যেখান থেকে কৃষ্ণকালী মার ভিডিও দেখছো, কৃষ্ণকালী মার চ্যানেলে নতুন আছো, তারা অবশ্যই সাপোর্ট করো। আর একটা কথাই বলবো, মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা আজকে যদি না আমার পাশে এসে দাঁড়াতে, তাহলে আমি এত সময় লাইভে আসি। আজকে আমার লাইভে আসতে দেরি হয়ে গেছে, তা অবশ্যই দুঃখিত, তোমাদের কাছে খুব দুঃখিত। তা একটা কথাই বলবো যে আমি লাইভে আসি 7টার সময়, অবশ্যই আমি 7টার মধ্যে, 7টা থেকে 7:30টার মধ্যে আমি লাইভে জয়েন হই। তা আজকে দেরি হয়ে গেছে, 8টা 8:30টার পর লাইভে এসেছি। তাই দেরি হওয়ার পর কারণের জন্যই আমার এত সময় লেগে গেল। তাই খুব দুঃখিত, কি বলবো তোমাদেরকে, আমি দেরি হওয়ার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তা একটা কথাই বলবো, প্রতিদিনকার মতন আমি কিন্তু তাড়াতাড়ি জলদি জলদি লাইভ আসি, দেরি লেগে লাইভটা একদম কেটে যাচ্ছে, একটু না লাইভ করা যাচ্ছে না, কি বলবো আর। লাইভটা একদম কেটে যাচ্ছে, একটু না লাইভ করা যাচ্ছে না, কি বলবো আর। লাইভটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, বিরক্ত লাগছে। এবার লাইভটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, বিরক্ত লাগছে। এবার কি আর বলবো বন্ধুরা, রিচার্জ, কি আর বলবো বন্ধুরা, রিচার্জ করো, নাহলে তোমার সিম বন্ধ হয়ে যাবে। এইভাবে কথা করো, নাহলে তোমার সিম বন্ধ হয়ে যাবে। এইভাবে কথা ভিডিও করছি, লাইভ ভিডিও করছি, লাইভ করছি, আর লাইভে নেট শুধুই বন্ধ, শুধুই বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে কি, শুধুই বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে কি করে মানা যায় বলো তো? আর একটা কথা বলবো, যারা যেখান থেকে কৃষ্ণকালী মার চ্যানেলে নতুন আছো, তারা অবশ্যই চ্যানেলে আর মন থেকে জানাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যে আমার পাশে এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করেছো, তার জন্য, আমার পাশে এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে এত এত ভালোবেসেছো, তাই এই ভালোবাসা আমি আর কতদিন পাবো, আমি পারবো, আমি চেষ্টা করবো তোমাদের ভালোবাসা। একটাই কি বলবো, নিজের লক্ষ্য নিজে পূরণ করে যাও, নিজের স্বপ্ন নিজে পূরণ করে যাও, নিশ্চয়ই একদিন একদিন তোমার স্বপ্ন পূরণ হবে। ঠিক আছে, সব ইউটিউবারেরই থাকে আমার 1 লাখ সাবস্ক্রাইব হোক, ঠিক আছে, তো আছে, খুব খুশি হবো বড্ড। সত্যি বলছি, যেদিন আমার 1 লাখ ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে, যে আমি যে কি খুশি, তার থেকে আমার ঘরের লোক যা খুশি হবে, আমি তো নিজে মানে বলতে পারছি না। আমি যে বলতে পারছি না, আমি যেদিন 1 লাখ পূরণ হবে, 1 লাখ সাবস্ক্রাইব যেদিন পূরণ হবে, 1 লাখ ফ্যামিলি আমার যেদিন 1 লাখ পূরণ হবে, 1 লাখ সাবস্ক্রাইব যেদিন পূরণ হবে, 1 লাখ ফ্যামিলি আমার ইউটিউবের ফ্যামিলি যেদিন কমপ্লিট হবে, সেদিন যে আমি এত খুশি হব, মানে আমি ভাব পরিশ্রম করার পরে আমার একদিন একদিন সফলতার পরিচয় আমি যেদিন নিজে পাবো, সেদিন আমি খুব গর্ব, নিজেকে আমি গর্ব করব। আর আমার ঘরের লোকও খুব খুশি হবে। তো একটা কথাই বলবো, ঘরের লোক যে এত খুশি হবে যেদিন আমার 1 লাখ ফ্যামিলি কমপ্লিট হবে, তা ঘরের লোকও মানে আশায় আছে যে আমার ছেলে একদিন একদিন 1 লাখ ফ্যামিলি কমপ্লিট হবে। অবশ্যই আমার ঘরের লোকের রিয়াকশানটা আমি জানি না কেমন হতে পারে, অবশ্যই আমার ঘরের লোকের ফ্যামিলি রিয়াকশানটা ভালোই হবে। 1 লাখ ফ্যামিলি যেদিন আমার কমপ্লিট হবে, তো হতেই হবে, 100% গ্যারেন্টি। এই লক্ষ্য আমি পূরণ করেই ছাড়বো। তো একটা কথাই বলবো, যতই বাধা আসুক আর যতই বিপদ আসুক, এই লক্ষ্য আমি পূরণ করেই ছাড়বো। একটা কথাই বলবো, তা আমাকে অনেক অনেকে ভাবছো যে আমি যদি এগিয়ে যাই, যে এই ছেলেটা যদি এগিয়ে যায়, আর একটা কথা বলবো, যে করুক আমার পেছনে লেগে কেউ কিছু করতে পারবে না। আমি 100% লাইফে আমি চ্যালেঞ্জ করে বল, লক্ষ্য পূরণ করার ইচ্ছা হয় আমি লক্ষ্য পূরণ করব। আমাকে লাইফে একটা কথাই বলবো, যে যতই আমাকে পেছনে খাটি করুক, যতই বলুক যে সাপোর্ট করবো না, একদিন একদিন ঠিক লক্ষ্য পূরণ করবো। তুমি সাপোর্ট করানোর কি আছে, তোমার মতো 10 জন আছে সাপোর্ট করার মতন। একটা কথা জানবে যে আমাকে যতই আমি লাইফে ওপেন চ্যালেঞ্জ করছি, একদিন না একদিন আমার লক্ষ্য পূরণ আমি করবই। আমি 1 লাখ সাবস্ক্রাইব আমি করে দেখাবো, ঠিক আছে? তো আমার একটাই স্বপ্ন, 1 লাখ সাবস্ক্রাইব আমি করে দেখাবোই। আমার যতই যতই সময় লাগুক, হয়তো আর 2 বছর লাগবে আমার 1 লাখ সাবস্ক্রাইব হতে, কিংবা 3 বছর লাগবে আমার 1 লাখ সাবস্ক্রাইব হতে। কি কি বলবো, মানে এত রাগ লেগে যাচ্ছে নেটওয়ার্কের কারণে, যেন একদম পুরো মা চুদে দিতে মন যাচ্ছে যে এয়ারটেল কোম্পানির। কি বলবো, গালাগালি আমি করতাম না, ঠিক আছে? সত্যি বলা বলি কি, গালাগালি বাধ্য করতে হচ্ছে। একদম কি বলবো, মা চোদা নেটওয়ার্ক দিচ্ছে, কি বলবো বলার কিছু নাই, ঠিক আছে? ইচ্ছা বালে যেদিন ফোন করবো গাঁড়ে ঢুকিয়ে দিতে হবে একদম, ঠিক আছে? যে এয়ারটেল কোম্পানির গাঁড়ে ঢুকিয়ে দিতে হবে একদম। কি আর বলবো তোমাদেরকে গাইস, আমার বিরক্ত লেগে যাচ্ছে এসব লাইফে এসে লাইভ করতে গেলে নেটওয়ার্ক চলে গেলে কতটা বিরক্ত লাগে নিজেকে, একটা কতটা ধৈর্য লাগতে পারে। তা যাই হোক বন্ধুরা, সেসব কথা আমি বলতে চাই না। আর তোমাদেরকে বলবো যে কৃষ্ণকালী মার ভালোবাসাতে কেমন আছে বলো, কৃষ্ণকালী মার ভক্তরা তোমরা কেমন আছো? অবশ্যই অনেক কথাই বলে ফেললাম। আর একটা কথাই বলবো যে তোমরা এত এত সাপোর্ট করছো, আরও সাপোর্ট করো, আরও ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা আগামী দিন আরও পেতে চাই। আর তোমরা ফ্যামিলি, আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা আমাকে কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, 50,000টা কমপ্লিট করে দাও। আর একটা কথাই বলবো যে আমার ঘরের লোক যে 50,000 হয়ে গেলে কতটা খুশি হবে আমি। এইভাবে লাইভ ভিডিও কী করে আমি করবো, আমি তো মানে বুঝে উঠতে পারছি না, কী করবো আমি তো মানে বুঝে উঠতে পারছি না। তা যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, তা যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো, লাইক কমেন্ট শেয়ার।